আব্বা আব্বা আমি না স্কুলে যামু না।
কে গোলামের ঘরের গোলাম, তুই এবার স্কুলে যাবি না কে?
আব্বা আমাগো স্কুলে না কোনো সুন্দর মাইয়া নাই।
এ গোলামের ভয়ে তোরে কি স্কুলে পড়ালেখা করতে পারাই নাকি তোর মাইয়ে দেখতে পারাই গোলামের ঘরের গোলাম?
আব্বা আব্বা তুমি যে কও আর না কও আমি আর ওই স্কুলে যাইতাম না। যদি তোমার মনে চাই হলে তুমি ওই স্কুলে যাও, আমি ওই স্কুলে আর যাইতাম না। ওই স্কুলে কোনো সুন্দর সুন্দর মাইয়া নাই। কি একটা স্কুলে ভর্তি করাইছো যেখানে সুন্দর সুন্দর মাইয়া নাই।
আহারে আমার এই পোলারটা লইয়া আমার কত স্বপ্ন আছে যে আমার পোলারে লেখাপড়া করিয়ে একটা সরকারি চাকরি করবে। গোলামের ভয় গোলামে স্কুলে যায় বলে মাইয়ে দেখতে। আহারে আমার দুঃখের আর শেষ নাই রে।
ওরে হালার পালা, তুই করো না সরকারি চাকরি, হানা মোরা তো একা রাইতেছ সরকারি চাকরি না, মাইন্দারের ঘরের মাইন্দার। আমি এক শর্তে পড়ালেখা করতে পারি, আমারে অন্য স্কুলে ভর্তি করাইতে হবে যেখানে সুন্দর সুন্দর মাই আছে, হেলে তোমার আশা পূর্ণ নইলেও হইতে পারে, আমি নিশ্চয়তা দিতে পারবো না। হ্যাঁ
আহারে এইটা কেয়ার পোলা, আমার পোলা নাকি অন্য মানুষের পোলা, আমি তো এই বুঝতে উঠতে পারতেছি না।
আব্বা আব্বা আমি তো হ্যাঁ কইতে পারি না, তুমি মাদ্দার যাই জিগাও আমি কার পোলা, তোমার পোলা নাকি অন্য বেডাগো পোলা।
দেখছো দেখছো হালার পোহালার মাইন্ডেরে কয় কি দেখছো, আমার মানিস যে থইবে না এলাকায় হালার পোহালায়।
আব্বা আব্বা আমার তো মনে হয় তোমার এলাকায় কোনো মানুষ যেতে আনলে না। ওই যে তুমি গরু চুরি করে ধরা পড়লা, হাইপর তোমার রাইতে মানুষে বাইন্দে পিড়েইলে, আমি আর মাইজাই ছাড়াই গেলাম, তোমার মানিজে আনলে আবার কবে গোলাম।
মাইন্ডের উপর ময়ের বাসা না জানো মধু পরে মুখ দিয়া এটার মার দায় দিয়ে সব শেখছে।
আব্বা যা কও আর না কও, মায়েরে লইয়ে যদি কোনো কথা কও তোমারে ফাড়াই বোড়াই এলামু।
থাক থাক বাবা, তুই অত গরম হইস না, তুই একটু ঠান্ডা হ, মায়ের পিঠের মধ্যে যাওয়া লাগবে না, আমরা আমরাই তো।
আচ্ছা আব্বা অত কথা বাদ, এখন কি তুমি আমার সুন্দরী মাই দেখি স্কুলে ভর্তি করবা নাকি আমি অনশনে বমু ঘরের সামনে? তুমি কও কি এখন, তুমি চাও কি এলাকার মানুষ কি আমি সব বলাই একখানে করমু?
আরে মাইন্ডের ভো, আমার তো এলাকায় মানিস জেত নাই, এখন তোর ফাঁকনে আমার যেটুক মানিস জেত আছে হেডুক কি যাইবে? তুই অনশনে ববি ঘরের সামনে না মাইন্ডের ভো। আচ্ছা যা, তোর সুন্দর মাই দেখে স্কুলে ভর্তি করামো, তুই দেখ কোমনে সুন্দরী মাই আছে কোন স্কুলে, আমি তথ্যটা ল, আমি সেই স্কুলেই তোরে ভর্তি করামো কাই গুই।
আব্বা তুমি যে ছোটকালে যে স্কুলের সামনে যেই মাইয়ে গো টিচ করতা সেই স্কুলেই আমি ভর্তি হমু।
দেখছো আমার গোলমার ভয় বাফে আমার মানিস জেত আমার পোলার দ্বারেও খাইছে, গোলামের ভয় মরছে কিন্তু আমার শান্তি দিয়ে যায় না, আমার মানিস জেত যেটুকু আসলে পোলার সামনে হেতুটুকু খাইছে।
আব্বা আমি তো জানি যে তুমি লুচ বাট পার সিটের সব তুমি, তা তোমার মানিস যে আমার দ্বারে কোনো সময় আনলে না আব্বা।
আচ্ছা ঠিক আছে, কাল সকালে উঠে রেডি মোডি হইয়ে থাইস বুঝছো, কালগো তোরে লইয়ে যামু স্কুলে ভর্তি করাইতে, আমার মানিস তো আর নাইলে তুই থুবি না এলাকায়, কালগো সকালে তোরে লইয়ে যামু আর স্কুলে ভর্তি করাইতে।